D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি WB TET এবং CTET এক্সামের child development and pedagogy topic থেকে কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা যেই এমসিকিউটি দেখতে পাচ্ছি সেটি একটু আলোচনা করে নিচ্ছি। The insight theory of learning is promoted by. Insight theory of learning বলতে আমরা ইনসাইটফুল লার্নিংকে বোঝাচ্ছি। এই ইনসাইটফুল লার্নিং বা ইনসাইট থিওরি অফ লার্নিং, এই থিওরিটি কে দিয়েছেন সেটি আমাদের এখানে খুঁজে বের করতে হবে। অপশন এ তে রয়েছে প্যাভলভ, অপশন বি তে রয়েছে পিয়াজে, অপশন সি তে রয়েছে ভাইগটস্কি, অপশন ডি তে রয়েছে গেস্টাল্ট থিওরিস্ট। অর্থাৎ গেস্টাল্ট থিওরিস্ট বলতে ওয়ার্দিমার, কোফকা অ্যান্ড কোহলারকে বোঝানো হচ্ছে। তাহলে ইনসাইটফুল লার্নিং বা ইনসাইট থিওরি অফ লার্নিং এই থিওরিটি যিনি দিয়েছেন তারা হলেন গেস্টাল্ট থিওরিস্ট। তাহলে অপশন ডি, গেস্টাল্টবাদ বা গেস্টাল্টবাদের মধ্যে যাদের পড়ছে ওয়ার্দিমার, কোফকা, কোহলার, তারা এই ইনসাইটফুল লার্নিং বা অন্তর্দৃষ্টিমূলক শিখনের কনসেপ্টটি দিয়েছেন। খুব স্পেসিফিকভাবে যদি বলা যায় তাহলে এই ইনসাইটফুল লার্নিং বা ইনসাইট থিওরি অফ লার্নিংটি দিয়েছেন কোহলার। কোহলার আমরা জানি গেস্টাল্ট থিওরিতে যে সুলতান যে শিম্পাঞ্জিটি রয়েছে তাকে নিয়ে যে পরীক্ষাটি করেছে সেখান থেকে কিন্তু এই অন্তর্দৃষ্টিমূলক শিখন বা ইনসাইটফুল লার্নিং এর থিওরিটি এসছে। তাহলে এটি স্পেসিফিকভাবে কোহলারের দেওয়া, আর এখানে অপশন থেকে গেস্টাল্ট থিওরিস্ট অপশনটা তাহলে আমরা নিচ্ছি। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর দুই নম্বর প্রশ্নটি একটু আমরা আলোচনা করব। Which of the following will foster creativity among the learners? শিক্ষার্থীদের মধ্যে ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীলতার বিকাশের জন্য নিচে চারটি পন্থা বা চারটি স্টেটমেন্ট রয়েছে, কোনটি সব থেকে উপযুক্ত হবে সেটি আমাদের খুঁজে বের করতে হবে। অপশন এ তে রয়েছে emphasizing achievement goals from the beginning of school life, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে স্কুলের শুরু থেকে তাদের মধ্যে অ্যাচিভমেন্ট করার বা কিছু অ্যাচিভ করার গোল সেট করে দেওয়া শিক্ষার্থীদের মধ্যে। অপশন বিতে রয়েছে coaching student for good marks in the examination, স্টুডেন্টকে বেশি বেশি করে কোচিং প্রোভাইড করা যাতে তারা এক্সামে ভালো মার্কস আনে। অপশন সিতে রয়েছে teaching the students the practical value of good education, স্টুডেন্টদের ভালো গুড এডুকেশন বা ভালো শিক্ষার কি কি প্র্যাকটিক্যাল ইউটিলিটি বা ভ্যালু এডুকেশন সম্পর্কে জ্ঞান দেওয়া জ্ঞান দেওয়া বা ধারণা দেওয়া। অপশন ডিতে রয়েছে providing opportunities to question and nurture the innate talent of every students বা এভরি লার্নার্স। তাহলে স্টুডেন্টদের মধ্যে ক্রিয়েটিভিটির বিকাশ ঘটানোর জন্য এই চারটি অপশনের মধ্যে সব থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো অপশন নম্বর ডি, অর্থাৎ প্রোভাইডিং অপরচুনিটিস, স্টুডেন্টদের অপরচুনিটিস দিতে হবে কোশ্চেনিং করার জন্য, and nurture the innate talent of every learners. প্রত্যেকটা শিক্ষার্থী বা প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিছু না কিছু অভ্যন্তরীণ কিছু ট্যালেন্ট বা সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনাকে নার্চার করতে হবে, সেটার বিকাশ ঘটাতে হবে। তাহলে অপশন ডি যেটা রয়েছে সেটি হচ্ছে আমাদের সঠিক উত্তর।
এরপর আমরা তিন নম্বর কোশ্চেনটি একটু আলোচনা করব। Dash is considered as a sign of motivated teaching. Motivated teaching এর সাইন কোনটি বা লক্ষণ কোনটি নিচের চারটির মধ্যে, সেটি আমাদের খুঁজে বের করতে হবে। অপশন এ তে রয়েছে কোশ্চেনিং বাই স্টুডেন্টস, স্টুডেন্টদের দ্বারা স্টুডেন্টরা কোশ্চেন করছে। অপশন বি তে রয়েছে pin drop silence in the class. Option C তে রয়েছে maximum attendance in the class. Option D তে রয়েছে remedial work given by the teacher. Remedial work given by the teacher এটা বেসিক্যালি ডায়াগনস্টিক টিচিং এর ক্ষেত্রে উপযুক্ত। অপশন সি তে যেটা রয়েছে ক্লাসে ম্যাক্সিমাম অ্যাটেন্ডেন্স হওয়া বলতেই সেটা মোটিভেটেড লার্নিং বা মোটিভেটেড টিচিং এর সাইন কখনোই না। পিন ড্রপ সাইলেন্স, ক্লাস একদম চুপচাপ রয়েছে, কোনো রকম স্টুডেন্টরা হল্লা হট্টগোল করছে না, পিন ড্রপ সাইলেন্স রয়েছে ক্লাসে, সেটাও কিন্তু মোটিভেটেড টিচিং এর সাইন নয়। মোটিভেটেড টিচিং এর সাইন হচ্ছে স্টুডেন্টরা যেখানে শিক্ষার্থীদের বিনা বাধায় নির্ভয়ে নিজেদের কোশ্চেনগুলো করতে পারছে। তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option number A, questioning by students. এরপর চার নম্বর প্রশ্নটি একটু আমরা আলোচনা করছি। কৃতিকা একজন students who does not talk much at home but talks a lot at school, it shows that. Kritika একজন স্টুডেন্টস তোমার স্কুলের, সে বাড়িতে খুব বেশি কথা বলে না, বাট সে স্কুলে কিন্তু খুব ভালো কথা বলে, সকলের সাথে ইন্টারাকশন করে। তাহলে এটা এটা কেন হচ্ছে? অপশন এ তে রয়েছে she does not like like her home at all. Option B তে রয়েছে her school not get acknowledge at school. Option C তে রয়েছে the school provides opportunity to children to talk a lot. Option D তে রয়েছে teacher demand the children should talk a lot at school. এই চারটি অপশনের মধ্যে সব থেকে উপযুক্ত যেটা সেটা হলো অপশন নম্বর সি, যে আমাদের স্কুল স্টুডেন্টকে অপরচুনিটি দেয় কথা বলার জন্য বা তাদের মনের ভাবনা প্রকাশ করার জন্য। তাহলে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিই। এখানে একটা স্টেটমেন্ট রয়েছে, children actively construct their understanding of the world. This is a statement attributed to. এই স্টেটমেন্টটা কে দিয়েছেন বা এই স্টেটমেন্টের সাথে নিচে চারজন মনোবিদ রয়েছে বা সাইকোলজিস্ট রয়েছে, কার সাথে সম্পর্কিত, এটা আমাদের খুঁজে বের করতে হবে। অপশন এ তে রয়েছে কোহেলবার্গ। কোহেলবার্গ বেসিক্যালি মোরালিটির সাথে রিলেটেড, স্কিনার প্রোগ্রাম লার্নিং এর সাথে বা অপারেন্ট কন্ডিশনিং এর সাথে রিলেটেড, পিয়াজে পিয়াজে হচ্ছে আমাদের কনস্ট্রাকটিভিজমের জনক বা গঠনবাদের জনক হলো পিয়াজে। এখানে আমাদের বলাই আছে children actively construct their understanding, তাহলে এখানে কনস্ট্রাকটিভিজমের কথা বলছে। তাহলে ডি নম্বর অপশন প্যাভলভ, আমরা জানি ক্লাসিক্যাল কন্ডিশনিং, সেটা কখনোই হবে না।
পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি, পিয়াজে। পিয়াজে হচ্ছে কনস্ট্রাকটিভিজমের ধারণাটি দিয়েছে বা জ্ঞানমূলক গঠনবাদের ধারণা দিয়েছে, কগনিটিভ কনস্ট্রাকটিভিজমের ধারণা দেয় আমাদের পিয়াজে। তাহলে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি। এরপর ছ নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি, এটাও কনস্ট্রাকটিভিজম থেকে একটা প্রশ্ন। Constructivism as a theory, option A focus on the role of imitation. কখনোই না, কনস্ট্রাকটিভিজম কিছু কনস্ট্রাক্ট বা কিছু ক্রিয়েশনের কথা বলে, এখানে ইমিটেশন কখনোই হবে না। অপশন বিতে রয়েছে emphasize the role of learners in constructing his own view of the world, এটাই আমার সঠিক উত্তর। তবুও আমরা বাকি অপশনগুলো একটু পড়ে নিচ্ছি। অপশন সিতে রয়েছে এমফাসাইজিং অন মেমোরাইজিং, মেমোরাইজিং কখনোই হবে না, memorizing information and testing through recall, recall memorizing কনস্ট্রাকটিভিজমের বিষয় বা কনস্ট্রাকটিভিজমের থিওরির সাথে রিলেটেড না। অপশন ডিতে রয়েছে emphasize on the dominant role of the teacher, কনস্ট্রাকটিভিজমের teacher dominant role play করে না, এখানে টিচার ফ্যাসিলিটেটরের ভূমিকা পালন করে, টিচার স্টুডেন্টকে হেল্প করে নলেজকে কনস্ট্রাক্ট করার জন্য বা তাদের যে ভিউ পয়েন্ট আছে সেই ভিউ পয়েন্ট অনুযায়ী নলেজকে গেইন করার ক্ষেত্রে। তাহলে এখানে কনস্ট্রাকটিভিজম থিওরি ক্রিয়েশনের কথা বলে, কিছু ক্রিয়েট করার বা কিছু কনস্ট্রাক্ট করার কথা বলে। তাহলে ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা সাত নম্বর প্রশ্নটি একটু দেখছি। Diagnosis the gap in the learning of student should be followed by diagnostic teaching. Diagnostic teaching এর মাধ্যমে কি করা হয়, স্টুডেন্টদের লার্নিং এর কিছু ক্ষেত্রে কিছু যদি গ্যাপ থাকে বা কিছু যদি তাদের সমস্যা থাকে সেটাকে আইডেন্টিফাই করা হয়। তাহলে ডায়াগনস্টিক যেটা রয়েছে ডায়াগনোসিসের মাধ্যমে স্টুডেন্টদের লার্নিং গ্যাপটা আমরা খুঁজে বের করি। এটা তারপরে কি করবে, অপশন এ তে রয়েছে অ্যাপ্রোপ্রিয়েট রিমেডিয়াল মেজার, অপশন বি তে রয়েছে intensive drill and practice, option C তে রয়েছে systematic revision of all lesson, option D তে রয়েছে reporting the finds of learners and parents. এখানে সঠিক উত্তর হলো আমার রেমিডিয়াল মেজার্স। আমরা জানি ডায়াগনস্টিক টিচিং এর মাধ্যমে শিক্ষার্থীদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা হয় এবং তার পরবর্তীকালে রিমিডিয়াল টিচিং এর মাধ্যমে বা রিমিডিয়াল ক্লাসের মাধ্যমে সেই সমস্যাগুলোকে সলভ করা হয়। তাহলে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আট নম্বর প্রশ্নটি একটু আমরা আলোচনা করছি। Which of the following is not a characteristics feature of intrinsically motivated children? আমরা জানি মোটিভেশন দুই রকমের হয়, instinct motivation and extrinsic motivation. Instinct motivation যেটা শিক্ষার্থীদের বা ব্যক্তির নিজের মধ্যে থেকে আসছে, বাইরে থেকে প্রেশার দিয়ে তাকে মোটিভেট করানো হচ্ছে না। আর এক্সটার্নাল মোটিভেশন বা এক্সট্রিংক্ট মোটিভেশন যেখানে বাইরের কোনো বস্তুর দ্বারা শিক্ষার্থীরা বা বাইরের কোনো ব্যক্তির প্রভাবের দ্বারা শিক্ষার্থী বা ব্যক্তি মোটিভেটেড হচ্ছে। তাহলে এখানে বলছে ইনস্টিংক্ট মোটিভেশনের ক্যারেক্টারিস্টিক কোনটা নয়? অপশন রয়েছে they all always succeed, option বিতে রয়েছে they enjoy during their task, option সিতে রয়েছে they display high level of energy while working, option ডিতে ডিতে রয়েছে they like challenging task. Instinct মোটিভেশনে challenging task তারা পছন্দ করছে, করে অবশ্যই ঠিক, তারা এনজয় করে এনজয় করে করে এটাও ঠিক, তাদের এনার্জি হাই লেভেলের থাকে কাজ করার সময় এটাও ঠিক। বাট ইনস্টিংক্টলি মোটিভেট ইনস্টিংক্টলি মোটিভেটেড হলে বা ইনস্টিংক্ট মোটিভেশন থাকলে সব সময় যে সাকসেস পাবেই এটা কিন্তু বলা যায় না, ফেলিয়ার আসতেই পারে। তাহলে ক্যারেক্টারিস্টিক্স নয় কোনটা? Option A, they always succeed. একজন ব্যক্তির মধ্যে যতই ইনস্টিংক্ট মোটিভেশন থাক না কেন তার পক্ষে সবসময় সাকসেস পাওয়া তো সম্ভব নয়। তাহলে আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা ন নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। The concept of observational learning, observational learning এটা কে দিয়েছেন? The concept of observational learning was given by কে দিয়েছে? Option A Tolman, option B Bandura, option C Thorndike, option D Kohler. আমরা জানি টোল টোলম্যানের যে থিওরি সেটাকে বলে সাইন গেস্টাল থিওরি, থর্নডাইকের theory trial and error theory বা কানেকশনিজম, কোহলারের হচ্ছে ইনসাইটফুল লার্নিং বা গেস্টাল্ট। তাহলে এখানে আমাদের থাকছে হচ্ছে বান্দুরা। বান্দুরা হচ্ছে অবজারভেশনাল লার্নিং এর থিওরিটি দিয়েছে। এরপর দশ নম্বর প্রশ্নটি, এটা একটু স্টেটমেন্ট বেসড প্রশ্ন, এটা একটু দেখে নিচ্ছি আমরা। Christina took her class for a field trip and after coming back she discussed the trip and her students with her students. It may be considered as. Option এতে রয়েছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, অপশন বিতে রয়েছে অ্যাসেসমেন্ট ফর লার্নিং, অপশন সিতে রয়েছে assessment sorry learning for assessment, option ডিতে রয়েছে লার্নিং অফ অ্যাসেসমেন্ট। এই দুটো কখনোই হবে না, এ দুটো নেই, এরকম কোনো বিষয়ই নেই। অপশন এতে রয়েছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, যেটা শিখেছে সেটার অ্যাসেসমেন্ট করছে। অপশন বিতে রয়েছে অ্যাসেসমেন্ট ফর লার্নিং, শেখার জন্য অ্যাসেসমেন্ট করছে। এখানে সঠিক উত্তর হবে option A, assessment of learning. তারা ফিল্ড ট্রিপে গিয়ে কি কি শিখেছে সেটা নিয়ে ডিসকাস করে জানার চেষ্টা করছে যে সেখানে থেকে তারা কি কি দেখেছে বা কি কি শিখেছে। তাহলে এখানে কতটা শিখেছে তারা ফিল্ড ট্রিপে গিয়ে সেটার অ্যাসেসমেন্ট করা হচ্ছে। অপশন এতে যেটা রয়েছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে আজ আমরা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড সাইকোলজি বা সিডিপি টপিক থেকে আমরা দশটা এমসিকিউ আলোচনা করলাম। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এর পরের ক্লাসে আমরা child development and pedagogy topic থেকে আরও কিছু এমসিকিউ সলভ করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।